হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, কাল মহা জন্মাষ্টমীর দিন ভুলেও মরে গেলেও খাবেন না বিশেষ এই দুইটি খাবার, না হলে সারা বছর নরক যন্ত্রণা ও অর্থ কষ্টের মতো সমস্যায় ভুগবেন। ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অবতার। তার পবিত্র জন্মতিথিকে বলা হয় জন্মাষ্টমী। বিশ্বাস করা হয় পৃথিবীর থেকে দুরাচারী দুষ্টদের দমন আর স্বজনদের রক্ষার জন্যই ভগবান বিষ্ণু স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হন। প্রাচীন ধর্মগ্রন্থ গীতাও সেই কথাই ব্যাখ্যা করা হয়েছে। তো ভক্তগণ, আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন আগামীকাল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত আপনারা কিভাবে পালন করবেন, উপবাসে কি খাবেন কি খাবেন না, এবং এই জন্মাষ্টমীর উপবাস কখন ভঙ্গ করা যাবে, সে সমস্ত কিছু আজকের ভিডিও থেকে আপনারা তা জেনে নেবেন। সাথে বিশেষভাবে সকল ভক্তগণ আপনারা শ্রবণ করবেন কাল জন্মাষ্টমীর দিন বিশেষ যে দুইটি খাবার ভুলেও গ্রহণ করা যাবে না, সে সমস্ত কিছু আজকের ভিডিও থেকে আপনারা তা শ্রবণ করুন। জন্মাষ্টমী চলতি বছর আগামীকাল 16ই আগস্ট শনিবার পালিত হতে চলেছে। এই তিথি উপবাস পৃথিবীর মানুষের জন্য সবথেকে বড় ভক্তি ও মুক্তির পথ। ভগবান ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই অষ্টমী তিথিতে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। সেই থেকে আজ পর্যন্ত সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই এই দিনটিকে ভগবানের উদ্দেশ্যে উদযাপিত করে আসছেন। এই পবিত্রময় দিনে ভক্তরা নিজের সবটুকু দিয়ে ভগবানের সেবায় উজাড় করে দেন নিজেকে। ভগবানকে পাবার আশায় নিজেকে তারা ভগবানের কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করেন। তো ভক্তগণ, এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করব। জন্মাষ্টমীর ব্রত আপনারা কিভাবে সুষ্ঠুভাবে পালন করবেন এবং উপবাসের সারাদিন কি কি খাবার খেতে পারবেন, সাথে কি করবেন, চলুন এবার তা শ্রবণ করে নেওয়া যাক। চলতি বছরের মহা জন্মাষ্টমী কাল শনিবার। সেক্ষেত্রে যে সকল ভক্তরা আপনারা যারা এই ব্রত উপবাস পালন করতে চান তারা সকলেই কাল উপবাস থাকবেন। শনিবার সকল ভক্তরাই খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে নেবেন এবং স্নান করতে যাওয়ার আগে সমস্ত বাড়িঘর মুছে পরিষ্কার করে সূর্যদেবকে দর্শন করে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান কাজ সম্পূর্ণ করে নেবেন। এবার ঠাকুর ঘরে গিয়ে শ্রীহরিকে প্রথমে খুব সুন্দর করে আরতি করুন। বন্ধুরা, আজ ভগবানের জন্মতিথি শনিবার, আপনারা ভগবান ও মন্দির খুব সুন্দর করে সাজিয়ে তুলুন এবং জন্মাষ্টমীর দিনে ভগবানের পুজোয় অন্য দিনের তুলনায় বেশ ঘটা করে ষোড়শোপচারে পুজো করুন। ধূপ ধুনা, আরতি, ভোগ লাগানো, বিশেষভাবে অভিষেক সব মিলিয়ে আজ শ্রীকৃষ্ণের পুজো করুন, সাথে মা লক্ষ্মী ও বলরামেরও পুজো করুন। তো ভক্তবৃন্দ যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং যারা নতুন ভক্তবৃন্দ জীবনের প্রথম আজ এই উপবাস পালন করতে চান, এই উপবাস, তারা অবশ্যই মেনে চলুন নিচের এই নিয়ম বিধিগুলি। জন্মাষ্টমীর আগের দিন সকল ভক্তদের পালন করতে হবে সংযম। হ্যাঁ, যারা জন্মাষ্টমীর উপবাস পালন করতে চান তারা উপবাসের আগের দিন সংযম পালন করবেন। তবে সংযমে কোনো প্রকার আমিষযুক্ত খাবার গ্রহণ করা যাবে না বা খাওয়া যাবে না। শুদ্ধভাবে নিরামিষ খাবার খেতে হবে সকল ভক্তদের এবং রাতে এক সিদ্ধ চালের ভাত রন্ধন করে খেতে হবে এবং শনিবার সম্পূর্ণ দিন নির্জলা উপবাস পালন করতে হবে সকল ভক্তদের। ভক্তবৃন্দগণ, শুক্রবার সংযমে ভক্তবৃন্দ আপনারা রাত্রি 11টার মধ্যে আপনারা সকলেই অতি অবশ্যই খাবার গ্রহণ কাজ সুসম্পন্ন করে নেবেন এবং খাবার শেষে দন্ত অবশ্যই মাজন করে তবেই ঘুমাতে যাবেন। তো ভক্তগণ, এবার আপনারা অবশ্যই শ্রবণ করুন জন্মাষ্টমীর দিন উপবাসে কি খাবেন এবং কি করবেন। ভক্তবৃন্দগণ, জন্মাষ্টমীর দিন কোনো প্রকার আমিষযুক্ত খাবার খাওয়া যাবে না, যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম খাওয়া যাবে না। যারা উপবাসী থাকবেন তারা তো নির্জল উপবাসী থাকবেন, সেক্ষেত্রে সে সকল ভক্তবৃন্দগণ জল স্পর্শ করতে পারবেন না। এমন অনেক ভক্তবৃন্দরা আছেন যারা হয়তো নিজে উপবাসী থেকেও বাড়ির অন্য সদস্যদের জন্য আমিষ খাবার রন্ধন করেন, তবে এমনটা ঠিক নয়। তাই ভুলেও আপনি উপবাসী থাকুন বা নাই থাকুন, শনিবার উপবাসে অর্থাৎ জন্মাষ্টমীর দিন খাবেন না কোনো প্রকার আমিষযুক্ত খাবার। এই দিনে সম্পূর্ণ দিন নিরামিষ গ্রহণ করুন এবং পারলে শুধুমাত্র লুচি রুটি গ্রহণ করুন এবং অন্ন ভাত খাবার ত্যাগ করুন। এর ফলেও কিছুটা হলেও ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। জন্মাষ্টমীর দিন পুরো বাড়ি জুড়ে আলপনা দিন। এই দিন বাড়িতে ছোট বাচ্চাদের নিয়ে এসে মিষ্টি খাওয়ান এবং গরিব দুঃখস্থ ব্যক্তিদের দান করুন। এর ফলে সংসারে অর্থের বৃষ্টি হবে। এই পবিত্র দিনে ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকুন, বড় ছোট সবার সঙ্গে ভালো আচরণ করুন। কম করে হলেও 25 মালা বা তার বেশি সময় পেলে কৃষ্ণ নাম জপ করুন এবং পারলে ভক্তবৃন্দগণ বাড়িতে এই দিন কীর্তন দিন। যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই গীতা পাঠ করুন, এমনকি রাতে পুজোর শেষে গীতা পাঠ করুন বা শ্রবণ করুন। ভক্তগণ, ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরের পালক খুবই প্রিয়, তাই জন্মাষ্টমীর দিন গৃহে কিনে আনুন ময়ূরের পালক এবং তা অবশ্যই পুজোর সময় গোপালকে তা অর্পণ করুন। এছাড়াও ভক্তবৃন্দগণ, ব্যবসা কাজে বিশেষভাবে লাভবান হতে চাইলে জন্মাষ্টমীর দিন বাড়িতে তুলসী গাছ লাগান। এই দিন তুলসী গাছ লাগানো শুভ। পাশাপাশি তুলসী গাছের বিশেষ যত্ন নিন এই দিনে। অশ্বত্থ গাছে এই দিনে জল ঢালুন ও মন্দিরে গিয়ে প্রদীপ ও ধূপকাঠি জ্বালান, আর্থিকভাবে ভালো ফল পাবেন।
শনিবার অষ্টমী তিথি, জন্মাষ্টমী দিনটি অনেক পবিত্রময়। এই দিনের প্রত্যেকটি কাজের ফল রয়েছে, তাই এই তিথির দিনে যে কর্ম যেভাবে আপনি করবেন সারা বছর সে তেমনই ফল ভোগ করবে। তাই আমাদের সকলকেই উচিত এমন পবিত্রময় জন্মাষ্টমীর দিনে ব্রত উপবাস থেকে ভগবানের সেবা কাজে নিজেকে সম্পূর্ণভাবে উজাড় করে দেওয়া। ভক্তবৃন্দ, আপনারা তো জানেন পশু পাখি শ্রীকৃষ্ণের কতই না প্রিয়, তাই পারলে জন্মাষ্টমীর দিনে বিশেষভাবে গোমাতাকে সেবা করুন ও কিছু ফল খাওয়ান, শ্রীহরি খুবই খুশি হবেন। তবে ভক্তবৃন্দগণ, যেহেতু এই জন্মাষ্টমী ভগবানের তিথি, তাই এই দিনে কোনো প্রকার নেশা জাতীয় খাবার আপনারা খাবেন না। বিড়ি, সিগারেট, অ্যালকোহল, পান, চা খাবেন না। এমন অনেক ভক্ত আছেন যারা এটি মনে করেন উপবাসে চা, পান, কফি খেলে ব্রতের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তবে এটি আপনাদের জানিয়ে দিই, কাল চলতি বছর 16ই আগস্ট শনিবার যদি কোনো ভক্ত উপবাসী থাকিয়া চা, পান, বিড়ি, কফি গ্রহণ করে তবে তৎক্ষণাৎ তার উপবাস ভঙ্গ হয়ে যাবে। তাই এমন নেশা জাতীয় দ্রব্য থেকে এই দিন সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখুন। এমনকি এই তিথির দিনে চুল, দাড়ি, নখ কাটা যাবে না এবং বিশেষভাবে উপবাসী ব্যক্তি কাজ করার সময় সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে হাতে বা পায়ে কাজের ক্ষেত্রে লেগে রক্তক্ষরণ না হয়। ব্রতের দিনে উপবাসী থেকে রক্তক্ষরণ শাস্ত্রে নিষিদ্ধ এবং ব্রত ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সতর্কতা থাকুন কাজের ক্ষেত্রে উপবাসী ভক্তরা বিশেষভাবেই। এছাড়াও জন্মাষ্টমীর দিনে মেয়েরা চুলে শ্যাম্পু ব্যবহার করবেন না, মাথায় তেল মাখবেন না বা গায়ে তেল মালিশ করবেন না। সকল ভক্তদের এই মহাব্রতের উপবাস পালন অবশ্যই করতে হবে। আপনি অশুচি হন বা না হন, সকলকে এই ব্রত করতে হবে। বিশেষভাবে মেয়েরা তাদের অশুচি অবস্থাতেও এই ব্রত নির্দ্বিধায় পালন করতে পারবে, কোনো সমস্যা নেই। তো ভক্তবৃন্দগণ, এবার শ্রবণ করুন জন্মাষ্টমীতে যে দুইটি খাবার ভুলেও মুখে তুলতে নেই। তো ভক্তগণ, সর্বপ্রথমে আপনাদের জানিয়ে দিই, জন্মাষ্টমীর শুভ দিনে সকল প্রকার পোড়া জাতীয় খাবার বর্জন করুন। পোড়া সেকা খাবার এটি আমাদের জীবনের বিশেষ প্রভাব ফেলে, তাই রুটি পোড়া, পরোটা, বেগুন পোড়া, আলু পোড়া, এছাড়া যত পোড়া খাবার আছে সেগুলো শনিবার জন্মাষ্টমীর দিন ভুলেও বাড়িতে রন্ধন করবেন না বা আপনি নিজেও তা খাবেন না, না হলে সংসারে অমঙ্গল নেমে আসবে। 2 নাম্বার হচ্ছে ভক্তবৃন্দ লাউ। ভাদ্র মাসে লাউ খাওয়া নিষিদ্ধ রয়েছে এবং ভগবান কৃষ্ণের এই শুভ জন্মাষ্টমীর উৎসব ভাদ্র মাসের কৃষ্ণপক্ষেই পালিত হয়। তাই বিশেষভাবে ভক্তবৃন্দগণ জন্মাষ্টমীতে আগামীকাল বাড়িতে লাউ রান্না করবেন না বা খাবেন না। দম্পতিরা পুত্র সন্তান লাভ করতে জন্মাষ্টমীর পাশাপাশি পুরো ভাদ্র মাস লাউ খাওয়া বর্জন করুন।
3 নম্বর হচ্ছে তেতোযুক্ত খাবার। ভক্তবৃন্দগণ, যে কোনো তেতোযুক্ত খাবার এই জন্মাষ্টমীর দিনে বর্জন করুন, যেমন করলা, নিম পাতা, সকল প্রকার তেতোযুক্ত খাবার অবশ্যই জন্মাষ্টমীর দিনে বর্জন করুন। তেতোযুক্ত খাবার এই দিনে খেলে পরিবারে তিক্ততা বৃদ্ধি পায়, তাই এমন তেতোযুক্ত খাবার অবশ্যই বর্জন করে চলবেন আগামীকাল। 4 নম্বর হচ্ছে শাক ও কচু। ভক্তবৃন্দগণ, কাল খাবারের তালিকা থেকে বাদ দিন শাক কচু খাবার। বিশেষভাবে কলমি শাক, পুঁই শাক, পটল জন্মাষ্টমীতে বর্জন করুন। সাথে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাবেন না কৃষ্ণের জন্মাষ্টমীর দিন। এবার ভক্তবৃন্দগণ, আপনারা শ্রবণ করবেন শনিবার কিভাবে কৃষ্ণের পুজো সুসম্পন্ন করবেন ও কি কি করবেন। কাল শনিবার পুজোর জন্য প্রথমে ভগবানের একটি আসন তৈরি করে তারপর ভগবানকে আসনে বসিয়ে ষোড়শোপচারে পুজো করতে হবে। ভগবান শ্রীহরি মধ্যরাতে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, তাই কৃষ্ণের পুজো সকল ভক্তকে রাতে করতে হবে। অনেকেই বলতে পারে পুজো কখন করব, তো ভক্তবৃন্দ আপনি পুজো রাতে করবেন, তবে যেহেতু মধ্যরাত্রি 12টার মধ্যে পুজো সম্পূর্ণ করা উচিত, তাই আপনি এমন সময় পুজো শুরু করবেন যাতে রাত্রি 12টার মধ্যে পুজো সম্পূর্ণ হয়ে যায়। ভক্তবৃন্দ, আজ ভগবানের জন্য তার প্রিয় খাবারগুলি অবশ্যই রন্ধন করুন এবং সেই খাবার ভোগগুলি রন্ধন করে ভগবানকে অর্পণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের খাবার হচ্ছে মালপোয়া, তাই ভোগের থালায় মালপোয়া অবশ্যই রাখুন। পাশাপাশি দুধের তৈরি ক্ষীর, পায়েস, মিষ্টি দিতে ভুলবেন না। অর্থাৎ দুধের তৈরি নতুন নতুন কিছু খাবার ভগবানের জন্য রন্ধন করে সেটি অর্পণ করতে পারেন। সাথে লুচি, সুজি ভোগ অবশ্যই রাখবেন। জন্মাষ্টমীর দিনে ভগবানের জন্য 56 রকমের ভোগ রন্ধন করে পুজো করেন ভক্তরা, তাই চাইলে আপনি এই দিনে অন্ন ভোগ ভগবানকে অর্পণ করতে পারেন। তবে ভগবানের জন্য রন্ধন ভোগের বাসন অবশ্যই আলাদা হতে হবে, যাতে সেগুলো কোনো আমিষের ছোঁয়া না থাকে। এছাড়া ভক্তবৃন্দগণ, ভাদ্র মাসের শ্রেষ্ঠ ফল হচ্ছে তাল। সেই তাল শ্রীহরির অতি প্রিয় ফল, তাই তালের তৈরি বিভিন্ন খাবার রন্ধন করে গোপালকে তা অর্পণ করুন। তবে তালের বড়া কিন্তু ভোগের থালায় অবশ্যই চাই। যদি দম্পতি ব্যক্তিরা সন্তান লাভ করতে চান তবে স্বামী স্ত্রী একসঙ্গে এই উপবাস ব্রত অবশ্যই পালন করুন এবং কৃষ্ণের পুজো করুন। তো বন্ধুরা, জন্মাষ্টমীর পুজোয় ভগবানের ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না। তুলসী বিনা কৃষ্ণ পূজা অসম্পূর্ণ। যদি কোনো ভক্ত কৃষ্ণকে কাল পুজোয় শুধুমাত্র তুলসী মালা অর্পণ করে তবে এর ফলে সংসারে আসবে সুখ ও শান্তি, তেমনই সংসারে হবে আর্থিক উন্নতি। ভক্তগণ, জন্মাষ্টমীর দিন শুধুমাত্র সামান্য এই ছোট্ট একটি কাজ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি জীবনে উন্নতি লাভ করতে পারবেন। এর জন্য প্রথমে জন্মাষ্টমীতে গোপালের পুজো করুন এবং রূপোর তৈরি একটি বাঁশি তাকে নিবেদন করুন। এর ফলে আপনার কেরিয়ারে সব সমস্যা দূর হবে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা আরও জোরালো হবে, অর্থ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, উপবাসী ভক্তবৃন্দরা জন্মাষ্টমীর পুজো করে রাত্রি 12টার পর শুধুমাত্র জল বা শরবত খেতে পারেন। তবে আপনি চাইলে পরের দিন পালনের মাধ্যমে জল ও অন্য খাবার খেয়েও উপবাস ভঙ্গ করতে পারেন। আসুন আমরা সকলে ভগবানের এই জন্মতিথিতে যোগ দিই এবং উপবাস সংকল্প গ্রহণ করে উপবাস পালন করি। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।